সৌদি আরবে আমরা যে সকল প্রবাসীরা আছি, আমাদের কমন একটা প্রশ্ন এবং কমন একটা প্রবলেম, বিশাল বড় একটা সমস্যার মধ্যে পড়ে থাকি, আর সেটা হলো ওয়াইফাই সংক্রান্ত। আমি ওয়াইফাই ব্যবহার করি না, আমার নামে আমি কোনো ইন্টারনেট ব্যবহার করি না, কিন্তু আমার নামে ইন্টারনেটের বিল আসে এসটিসি কোম্পানি থেকে, মোবাইলে বা জেইন কোম্পানি থেকে। এখন আমি কি করব, কিভাবে এই সমস্যা থেকে বাঁচবো? আমার নামে অনবরত প্রতি মাসেই বিল আসে, কারোর তিনশো চল্লিশ, কারোর দুশো চল্লিশ, কারোর চারশো পঞ্চাশ, এইভাবে বিলগুলো আসতেছে। তার আগে আমি একটা কথা বলতে চাই, সৌদি আরবে আমরা অনেক জাতের লোক থাকি, অনেক দেশের জাতীয়তা এই দেশে আছে, অর্থাৎ অনেক দেশের লোক এই দেশে থাকি, বাঙালি, হিন্দি, পাকিস্তানি, বিভিন্ন দেশের লোক। তো একমাত্র বাঙালির মতো অপ মানে অপদার্থ এবং মূর্খ বেকুব আমার মনে হয় না যে অন্য কোনো দেশের মানুষ আছে। সৌদি আরবে একমাত্র বাঙালিরাই এই সমস্যাটার মধ্যে পড়ে থাকে। তার নামে ওয়াইফাই বিল, তার নামে কিস্তি, সে জানে না। তারে এই মানে বাঁশ দিয়া আরেকজনে হারিকেন জ্বালাইতে আছে। তো আসলে এগুলো কেন হয়? এগুলো হওয়ার কারণ হলো যে আমরা বাঙালি, কথায় আছে যে বাঙালি ফ্রি ফাইলে আলকাতরা মুখে না, অন্য জায়গায়ও মাখে। এভাবে সৌদি আরবে আসার পর একটা বাঙালি এয়ারপোর্ট থেকে সিম কার্ড নেয়, ওইটা কোনো সমস্যা নাই, কিন্তু আসার পর মার্কেট থেকে বিভিন্ন ফুটপাতের দোকান থেকে ফ্রিতে সিম কার্ড নেয়, মাইক দিয়া বলে, স্পিকার বাজিয়ে বলে যে ভাই SIM card free, one G B data free, SIM card free, একেবারেই ব্লাশ। এইটা পায়া তারা সিম কার্ড কিনে। সিম কার্ড কেনার পর পরের মাসে থেকে দেখে যে তার নামে এই ওয়াইফাই আছে, ইন্টারনেট বিল আসে প্রতি মাসে আড়াইশো, তিনশো, সাড়ে চারশো রিয়াল করিয়া। তারপরে তার নামে একটা ওয়াইফাই রাউটার আছে, এগারোশো পঞ্চাশ, বাইশশো, আঠারোশো রিয়ালের একটা বিল বাকি আছে। পরবর্তীতে সে নাক কান্দে, কে ভাই আপনি কি কমো, যাই হোক সেটা বলার ভাষা নেই। তো আমি আপনাদেরকে এখন মূল কথাটা বলবো যে আপনারা এখন কি করবেন। প্রথমত বলবো যে আপনারা কাস্টমার কেয়ার থেকে সিম কার্ড কিনবেন, ফুটপাত থেকে সিম কার্ড কিনবেন না।
আর দ্বিতীয় কথা হলো যে আপনি যেহেতু এরকম একটা সমস্যার মধ্যে পড়ছেন, এখন আপনি এই সমস্যা থেকে উদ্ধার কীভাবে হবেন? তো এটার জন্য আপনি যদি দেখেন যে আপনার নামে বিল আসে, আপনার মোবাইলে মেসেজ আসে যে আপনার নামে বিল আছে, সর্বপ্রথম আপনি কনফার্ম হবেন, এনশিওর হবেন যে এই বিলটা কি আপনার নামে কিনা। আর সেটা জানতে হলে যে আপনাকে সিআইটিসি, আপনারা স্ক্রিনে ফলো করেন, সিআইটিসি অ্যাপ্লিকেশনটি লগ ইন করবেন ইকামা দিয়ে, আবশার অ্যাকাউন্ট দিয়ে। সেখানে আপনি দেখতে পাবেন আপনার নামে কয়টা সিম কার্ড আছে। সেখানে পোস্ট পেড, প্রিপেড অর্থাৎ ইন্টারনেট এবং প্রিপেড সিম সবগুলোই শো করব। একা যদি বাই চান্স যে আপনার এখানে যদি শুধু prepaid prepaid SIM card you show করে কিন্তু পোস্ট পেড শো করে না, তখন আপনি আরও শিওর হওয়ার জন্য আপনি কাস্টমার কেয়ারে কথা কথা কইবেন। আপনি যেই সিম কার্ডটা ব্যবহার করেন ওই কোম্পানির কাস্টমার কেয়ারে কথা বলবেন, তাদেরকে বলবেন যে আপনার নামে কোনো রকম পোস্ট পেড সিম কার্ড আছে কি না। তারা আপনার ইকামা নাম্বার দ্বারা চেক করে জানিয়ে দিবে, অথবা আপনি কাস্টমার কেয়ারে যাবেন ওই কোম্পানির, যেই কোম্পানির সিম ব্যবহার করেন, এসটিসি, মোবাইল, জেইন, লেবারা, যে কোনো সিম ব্যবহার করেন, তাদের কাস্টমার কেয়ারে গিয়ে বলবেন যে আমার নামে কোনো ওয়াইফাই রাউটার আছে কিনা বা পোস্ট পেড সিম আছে কিনা, বা আমার নামে কয়টা সিম কার্ড রেজিস্ট্রেশন করা আছে। তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তারা দেখে জানিয়ে দিবে আপনার নামে কি কি সিম কার্ড আছে। যদি দেখেন যে আপনার নামে শুধু প্রিপেড সিম কার্ড আছে কিন্তু কোনো ধরনের পোস্ট পেড সিম কার্ড নাই বা internet WiFi নাই, তাহলে আপনার মোবাইলে যে মেসেজগুলো আসে সেই মেসেজগুলো আসতে দেন। আর যদি বিরক্ত বোধ মনে করেন তাহলে আপনি ওই সিম কার্ডটা চেঞ্জ করে ফেলাবেন। এইগুলো প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হলো যে আপনার নামে যদি এখন ওয়াইফাইয়ের ইন্টার এই বিল থেকেই থাকে, তো একইভাবে আপনি চেক করবেন, যদি কাস্টমার কেয়ার থেকে বলে যে আপনার নামে ওয়াইফাই আছে, আপনার নামে বিল আসতেছে, এটা আপনার নামে, তাহলে আপনি তাৎক্ষণিক ওয়াইফাইটা কাস্টমার কেয়ারের মাধ্যমে, সেটা আপনি কাস্টমার কেয়ারের ফোন দিয়ে হোক কিংবা কাস্টমার কেয়ারে আপনি সরাসরি গিয়ে হোক, গিয়ে বন্ধ করে আসবেন, পার্মানেন্টলি বন্ধ করে আসবেন। বন্ধ করে আসার পর আপনি তাৎক্ষণিকই বন্ধ করার সময় আপনি কাস্টমার কেয়ারে জিজ্ঞাসা করবেন যে আপনার নামে যে ওয়াইফাই রাউটারটা আছে এই রাউটারের কত টাকা বাকি আছে। কারণ সৌদি আরবে জেন কোম্পানি, মোবাইল, এসটিসি যেটাই বলেন না কেন, একটা wifi নিলে wifi রাউটারটা আপনাকে দিবে, সেটার একটা প্রাইস, সেটার একটা দাম অনলাইনে বন্ড করা হয়, সেটা হলো আপনি নাফিদে পাবেন। তো আপনি সর্বপ্রথমে নাফিদে ঢুকবেন, নাফিদে ইকামা দিয়ে লগ ইন করে সেখানে দেখবেন আপনার নামে কয়টা এই রাউটার আছে, কোন কোম্পানির রাউটার আছে, কত টাকা সেখানে বন্ড করা আছে। তো এগুলা যখন দেখবেন, দেখার পর আপনি কাস্টমার কেয়ারের সাথে ফোনে কথা বলেন কিংবা কাস্টমার কেয়ারের অফিসে গিয়ে কথা বলেন, সেখানে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে এখানে কত টাকা আপনার দিতে হবে। ওখানে আপনি নাফিদের মধ্যে দেখতে পাবেন যে আপনার রাউটারটা কত তারিখে রেজিস্ট্রেশন হয়েছে এবং কত তারিখ পর্যন্ত এটার কন্ট্যাক্ট আছে। এক বছর হলে এক বছর, দুই বছর হলে দুই বছর। তো এখানে আপনি সবচেয়ে ভালো হবে যে আপনি কাস্টমার কেয়ারের সাথে ফোনে কথা বললে তারা সঠিক তথ্যটা দিবে। আপনি যদি কাস্টমার কেয়ার অফিসে গিয়ে কথা বলেন, সেখানে আপনার যদি বিলটা বাকি থাকে ওই রাউটারের বাবদ, যে রাউটার মেশিনটা wifi মেশিনের টাকাটা যদি বাকি থাকে সাপোজ এক হাজার টাকা, তারা আপনাকে বলবে এগারোশো টাকা। ওখানে যদি আপনার বাকি থাকে পাঁচশো টাকা, সেখানে ওই কাস্টমার কেয়ারের অফিসার আপনাকে বলবে সাতশো টাকা। এটা কেন বলবে জানেন? দুইশো রিয়াল তার বেনিফিট। সে আপনাকে হয়তো জিজ্ঞাসা করবে যে আপনি এখন টাকাটা পেমেন্ট করবেন কি না। যদি বলেন যে হ্যাঁ এখন পেমেন্ট করবেন, তাহলে তারা আপনাকে একটা অ্যামাউন্ট জানিয়ে দিবে যে সাতশো টাকা। পাঁচশো টাকা হলে সাতশো বলবে বা ছয়শো বলবো, একটা তার বেনিফিট এটার সাথে যোগ করব। আর যদি বলেন যে না আমি এখন পেমেন্ট করবো না, আমি জানতে চাইছি, তখন আপনারে তারা ওই মানে মূল টাকাটাই বলবো যে পাঁচশো রিয়াল, ঠিক আছে। অথবা নাও বলতে পারে, বলে না অনেক সময়, কারণ এগুলো আমি দেখছি যে মানে পুরোপুরিটা বলে না। যদি পাঁচশো রিয়াল বাকি থাকে তা জিজ্ঞাসা করে যে আপনি এখন পেমেন্ট করবেন নাকি পরে করবেন। তো যদি বলি যে পরে করবো, তো বলছে, বলে যে তাহলে পরে আইসেন, ঠিক আছে, তখন আরও কমতে পারে বা আরও বাড়তে পারে, একটা বুঝ দেয়, ঠিক আছে, মনে করে যে আমি ভোদাই। তো যাই হোক, আমি তো এমনিই ভোদাই, না হলে কি আমার নামে এই টাকা বিল আসে? কেউ আমার নামে wifi রাউটার এই রেজিস্ট্রেশন করতে পারে? তো এইভাবে আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বললে তারা আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবে। আপনি তাদেরকে বলবেন যে আমি টাকাটা কীভাবে পেমেন্ট করব, সম্পূর্ণ টাকাটা কীভাবে পেমেন্ট করব। তো তারা আপনাকে মোবাইলে এস এম এসের মাধ্যমে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবে। ওই অ্যাকাউন্ট নাম্বারে আপনি টাকাটা পেমেন্ট করে দিলে আপনার নাম থেকে সব কিছু লেনদেন কমপ্লিট হয়ে যাব।